গ্রামে ছিল এক কাক। সে সারাদিন খাবার খুঁজত। সে দেখতে পেল এক হাঁড়ি পড়ে আছে মাটির ভেতর থেকে সুগন্ধি মিষ্টির গন্ধ ভেসে আসছে। কাক খুশি হয়ে ডানা ঝাপটাতে লাগলো। সে হাঁড়ির কাছে গিয়ে ভিতরে ঢুকতে চাইলো, কিন্তু হাঁড়ির মুখ ছোট, তাই ভিতরে ঢুকতে পারলো না। কাক মাথা কাত করে বুদ্ধি খাটাতে লাগলো। ঠিক তখনই এক চালাক শিয়াল এসে হাজির হলো। শিয়াল বলল, আমাকে ডাকলেই আমি সাহায্য করব। কাক সঙ্গে সঙ্গে বুঝলো শিয়ালের মাথায় দুষ্টুমি আছে। সে হাসতে হাসতে বলল, তুমি আগে চেষ্টা করো। শিয়াল মুখ ঢুকালো আর আটকে গেল। শিয়াল মাথা থেকে হাঁড়ি বের করতে পারছে না। সে হাঁপাতে হাঁপাতে চিৎকার করলো, আমাকে বাঁচাও কাক। কাক গাছের ডালে বসে গান গাইতে শুরু করলো। এমন সময় এক ছাগল এলো। সে শিয়ালের অবস্থা দেখে খিলখিল করে হাসলো। ছাগল বলল, এবার তোমাকে গ্রামবাসী ধরবে। গ্রামের বাচ্চারা দৌড়ে এলো মিষ্টির গন্ধে। তারা হাঁড়ি নাড়িয়ে দেখলো ভিতরে শিয়াল আটকে গেছে। সবাই হাততালি দিয়ে হেসে উঠল আর কাক আনন্দে ডানা ঝাপটালো। সে মনে মনে ভাবলো, এবার মিষ্টি আমার হবে। শিয়াল কেবল হাহাকার করলো। গ্রামবাসী এসে শিয়ালকে টেনে বের করলো। তারা তাকে তাড়িয়ে দিল মাঠের দিকে। শিয়াল লজ্জায় মাথা নিচু করে পালালো। তার সবাই হাঁড়ি খুললো। ভেতরে মিষ্টি দেখে সবাই খুশিতে নাচতে লাগলো। কাকও আকাশ থেকে নিচে নামলো। গ্রামের বাচ্চারা কাককে ডাক দিল। তারা বলল, তুই আমাদের হাসিয়েছিস, তুইও খা। কাক খুশিতে ডাক দিল, কা কা কা। সন্ধ্যা নামলো। সবাই মিলে মিষ্টি খেলো। কাকও কিছু পেল, শিয়াল কিছুই পেল না। সবাই শিখলো, দুষ্টুমি করলে ফল ভালো হয় না। কাক ভাবলো, আজ আমি মিষ্টি পেলাম, কিন্তু সব তো খাওয়া যাবে না। সে হাঁড়ির কাছে ঘুরঘুর করলো। এমন সময় আবারও শিয়াল দূর থেকে তাকিয়ে থাকলো। শিয়াল মনে মনে বলল, আজ না হলেও একদিন আমি মিষ্টি খাবই। সে কাককে ফাঁদে ফেলার পরিকল্পনা করতে লাগলো, কিন্তু কাক খুব সতর্ক হয়ে চারিদিকে নজর রেখেছিল। কাক হঠাৎ দেখলো হাঁড়ির পাশে আরো একটা ছোট হাঁড়ি, ভেতরে দুধ জমে দই হয়ে আছে। সে খুশি হয়ে ঠোঁট ভরে খেতে লাগলো। এমন সময় গ্রাম থেকে এক বুড়ো লোক এলো। সে হাঁড়ি দেখে বলল, এই তো আমার মিষ্টির হাঁড়ি। কাক ভয় পেয়ে উড়ে গিয়ে বসলো গাছের ডালে। বুড়ো হাঁড়ির ভিতরে হাত দিল, কিন্তু খালি পেল। সে বিরক্ত হয়ে বলল, নিশ্চয় শেয়াল বা কাক খেয়েছে। তারপর চারিদিকে তাকাতে লাগলো। শেয়াল তখন কাকের কাছে এসে ভান করে বলল, আমি তো কিছু জানি না। কাক উপর থেকে শুনে হেসে উঠল। সে ভাবলো শেয়াল এবার মিথ্যে চাল দিচ্ছে। বুড়া বলল, আমি পাহারা দেব, কেউ যেন মিষ্টি না খায়। সে হাঁড়ির পাশে বসে রইল। কাক উড়ে গিয়ে ডালে বসে সব দেখলো। রাতে চাঁদের আলোয় মাঠ ঝকমক করছে। শেয়াল ধীরে ধীরে হাঁড়ির দিকে এগোলো। সে ভাবলো বুড়া হয়তো ঘুমিয়ে পড়েছে। কাক গাছের ডালে বসে চেঁচিয়ে বলল, কা কা কা। বুড়া জেগে উঠে লাঠি দিয়ে শেয়ালকে তাড়ালো। শেয়াল আবারও ব্যর্থ হয়ে পালালো। কাক খুশিতে গান গাইতে শুরু করলো। সে ভাবলো সতর্ক থাকলে বিপদ এড়ানো যায়। বুড়া বলল, এই কাকটা কিন্তু বুদ্ধিমান। পরদিন গ্রামে উৎসব হলো। হাঁড়ির মিষ্টি সবাই ভাগ করে খেলো। কাক ও একটু পেল। শেয়াল দূরে বসে সব দেখলো আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবল, চতুর না হলে কিছু পাওয়া যায় না। কাক ডানা মেলে উড়ে গেল খুশিতে। কাক এখন গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। বাচ্চারা তাকে দেখে ডাকতো। কাক আকাশে উড়ে বাচ্চাদের খেলা দেখাতে লাগলো, কিন্তু শিয়াল হাল ছাড়লো না। সে ভেবেছিল, একদিন না হোক একদিন সুযোগ পাবো। সে কাকের দিকে কুটিল দৃষ্টিতে তাকালো। একদিন বৃষ্টিতে মাঠে কাদা জমে গেছে। শিয়াল ভাবলো, কাক নিচে নেমে আসলেই ধরবো। শিয়াল কাদায় লুকিয়ে বসে থাকলো। কাক আকাশ থেকে সব দেখলো আর হাসলো। শিয়ালের ফাঁদ বুঝতে পারলো। সে মাটিতে না নেমে উঁচু ডালে বসলো। শিয়াল কাদায় বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেল। তার শরীর কাদায় মাখামাখি হয়ে গেল। গ্রামের বাচ্চারা এসে তাকে দেখে হাসতে লাগলো। বাচ্চারা চিৎকার করে বলল, কাদার শিয়াল, কাদার শিয়াল। শিয়াল লজ্জায় দৌড়ে পালালো। কাক খুশি হয়ে ডানা ঝাপটাতে লাগলো। গ্রামে আবার উৎসব শুরু হলো। এবার হাঁড়িতে নতুন করে মিষ্টি রাখা হলো। গ্রামবাসী সবাইকে একসাথে ডাকলো। কাক গাছ থেকে নেমে উৎসবে যোগ দিল। বাচ্চারা বলল, তুই আমাদের বন্ধু, আমাদের সাথেই খা। কাক খুশি হয়ে ডাকতে লাগলো। গ্রামবাসী হাসি মুখে কাককে মিষ্টির হাত বাড়িয়ে দিল। কাক ঠোঁট ভরে মিষ্টি খেলো। সে আনন্দে চারিদিকে উড়ে বেড়ালো। সন্ধ্যায় বাচ্চারা বসে গান গাইছিল। কাক ও মিলে ডাকতে লাগলো, কা কা। চাঁদের আলোয় গ্রাম ঝকমক করছে। কাক গাছের ডালে বসে শান্তভাবে চারিদিকে তাকালো। তার মনে হচ্ছে এটা যেন তার নিজের গ্রাম। কাক ভাবলো, বুদ্ধি খাটালে বিপদ এড়ানো যায়। তার কাহিনী সবার মুখে মুখে ছড়িয়ে পড়লো। গ্রামের সবাই বলল, বুদ্ধিমান কাকের গল্প।